আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ছেলেকে বরাবরই কেউ যদি কোনো গিফট কিনে দেয় ও অনেক খুশি হয়, আর সেগুলো ধরে শুধু নাচানাচি করতে থাকে আর বারবার খালি দেখতে থাকে।
ওর
ফুপু ওকে মার্কেটে নিয়ে যেয়ে শীতের কিছু পোশাক কিনে দিছে, আর বাসায় এসে তাড়াতাড়ি সেগুলো দেখা শুরু করছে। ও নিজেই কিন্তু ওর ফুপুর সাথে যেয়ে কিনছে, মানে আমিও গিয়েছিলাম, আমারও কিছু টুকটাক কেনাকাটা আছে। তো শীতের সোয়েটার আর হচ্ছে জ্যাগিংসটা ওর ফুপু দিয়েছে, আর আমি প্যান্ট আর দুইটা গেঞ্জি কিনে দিয়েছি। দুইটা সুতি থ্রি পিস কিনেছিলাম, সেটার সাথে মিলায় লেস নিয়ে আসছি, আর দুইটা কোল বালিশের কাভার নিয়ে আসছি ছেলের বালিশের জন্য। সব মার্কেটগুলো এখন গুছিয়ে রাখবো। আসলে ও এলোমেলো করে দেখাচ্ছিল, এর জন্য আমি সুন্দরভাবে যে খুলে খুলে দেখাই। যাই হোক, ও কিন্তু গিফট পেয়ে অনেক খুশি, বারবার জিজ্ঞাসা করতেছিল কিসের গিফট। আমি বলছি তুমি পরীক্ষায় পাশ করছো, এর জন্য তোমার ফুপু তোমাকে গিফট করছে, আমি গিফট করছি।
পাইছে।
তো মার্কেটগুলো গুছিয়ে রেখে আমি রান্নাঘরে চলে আসছি। আসলে রান্নাঘরে এসে দেখি গ্যাস নাই, তো আস্তে ধীরে কাটা বাছা করে তারপর হচ্ছে রান্না বসাবো। তো প্রথমে হচ্ছে খাসির কিছু বট ছিল, সেগুলো আমি ভিজিয়ে নিলাম। এগুলো পরিষ্কার করা আছে, শুধু সেদ্ধ করে একটু কেটে নিব। আর এগুলো হচ্ছে আমাকে একজন খেতে দিয়েছে। নিবি চুলায় খাসির বটগুলো আমি সেদ্ধ বসাই দিলাম। আর এদিকে আপনাদের ভাইয়ার কাণ্ড দেখেন, সবজি আনতে বললেই একসাথে ধনে পাতা, তারপর বিভিন্ন রকমের সবজি আনবে, আর ধনে পাতাগুলো পচে যায়, তখন খুব একটা বাজে গন্ধ বের হয়। তো কতগুলো আলু টমেটো নিয়ে আসছে, তো আসলে বাসায় আর কোনো সবজি নাই, তো ভাবলাম যে এই নতুন আলুগুলো ভাজি করি, ভাজি করলে অনেকটা মজা লাগবে। তো আলুগুলো হচ্ছে উপর দিয়ে খোসাগুলো ছাড়িয়ে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর ধনে পাতাগুলো কেটে নিলাম ভর্তা করার জন্য। এদিকে খাসির বটগুলো সেদ্ধ হয়ে গিয়েছিল, আমি অফ ক্যামেরা কেটে নিয়েছি। আসলে গ্যাসে এত পরিমাণ জ্বালা যতন করে, রাত বারোটা একটা দুইটা লাগে রান্না করে খেতে খেতে, মানে শীতের দিন আসলে আসলে এরকমই হয়। তো সুন্দর করে বটগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আদা রসুন পেঁয়াজ কুচি, সাথে দুই তিনটা হচ্ছে কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে আস্ত জিরা, ময় মশলা, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে কষাতে বসাই দিলাম। আর অন্য চুলায় হচ্ছে আমি ভাজি করে নিচ্ছি। তো ফ্রিজ থেকে দেখি কয়েকটা সিম ছিল, একটু মানে পুতায় গেছে, তো সেগুলো কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। শুধু আলু ভাজি ভালো লাগতেছিল না। এই মাটি তাওয়াতে সবসময় ভাজি করি, তাহলে তেল একটু কম লাগে আর ভাজিটা খুব সুন্দর ঝরঝরা হয়। এদিকে আমি খাসির বটগুলো কিন্তু মানে একটু পরপর পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, সেটা হচ্ছে অফ ক্যামেরায় দেখানো হয় নাই। গরুর মাংস বট এগুলো যত কষানো হয় ততই নাকি মজা হয়। তো আমি কিন্তু ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিয়েছিলাম। এদিকে ভাজিটা হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। আর আমার খাসির বট রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন জিরা গুঁড়ি দিয়ে একটু মাখা মাখা রেখে নামিয়ে ফেলবো আর কি। তো এই ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসলে এক একজনের রান্না বান্না কিন্তু এক এক রকম হয়, কারোর সাথে কারো রান্না মিলবে না। তো এই যে এখন রাত প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছে, আপনাদের ভাই আসছে খেতে, তো জিজ্ঞাসা করতেছে কি কি রান্না করছি, তো সব কিছু দেখাচ্ছি। ভর্তাটা কিন্তু আমি ব্লেন্ডারে করেছি, এর জন্য দেখাই নেই। তো গরম গরম ধোয়া ওঠার তরকারি আর ভাত এখন খেতে বসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।